স্যার, প্রথমে আপনার নাম বলুন।
আমি মণিশঙ্কর মৃধা।
স্যার, আপনারা আজকে এই ভাই বোন এবং আপনার বাবাকেও দেখলাম, আজ সারাদিন ধরে আপনারা মায়ের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করছেন। এই বিষয়টা হঠাৎ চেঞ্জ করলেন কেন?
চেঞ্জ করলাম, আমি যে স্কুলে পড়েছি, আমাদের শিক্ষকরা আমাদেরকে তো আমরা বইপত্র বা যেগুলো পড়ে এসেছি, সেই বইয়ের পত্রের বিষয় ছিল যে বাস্তবমুখী শিক্ষা হবে, বিজ্ঞান মনস্ক শিক্ষা হবে, স্পষ্টবাদী হবে। চরিত্র গঠন করতে গেলে স্পষ্টবাদী হতে হবে, সৎ কথা বলতে হবে। আর সমাজে যে সমস্ত ব্যাধি, খারাপ দিক যেগুলো আছে সেগুলোকে বর্জন করতে হবে, তাহলেই একটা সুষ্ঠু সমাজ তৈরি হবে। তা আমার জীবনে যত পড়াশোনার সময় এগিয়েছে, বিভিন্ন রকম পত্র পত্রিকা পড়াশুনো, বাবা সাহেবের জীবনী পড়া, ফুলের সাউ, সবার জীবনী, তাদের কর্ম জীবন, তাদের বইপত্র পড়ার ফলে আমার মনে হয়েছে সমাজের ব্যাধি দূর করতে হলে সমাজের যে মূল বিষয়, যেখান থেকে যারা এই ব্যাধি তৈরি করে বসে আছে তাদের বিরুদ্ধে কিছু করতে হবে। তা সেই ব্যাধি দূর করতে গেলে যারা এই নিয়ম কানুন তৈরি করেছে, বর্ণাশ্রম ব্যবস্থা তৈরি করেছে, মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করেছে, জন্মগত সূত্রে আমি শূদ্র, তাহলে শূদ্রের প্রতি নিন্দা সূচক ব্যবহার প্রতি মুহূর্তে। গ্রাম থেকে যখন শহরে যায় তখন শহরের মানুষ গ্রামকে নিন্দা করে, উচ্চবর্ণের মানুষ নিম্নবর্ণের মানুষকে নিন্দা করে। তাই এই নিন্দার সঠিক ব্যবস্থা না, সমাজ ব্যবস্থা এগুলো খারাপ দিক। তাই সমাজের খারাপ দিকগুলো থেকে বেরিয়ে আসতে হলে মনে হয়েছে যে পূজা পাঠ বা শ্রাদ্ধ অনুষ্ঠান প্রচলিত, এবং এর মূলে তো আছে শোষণ ব্যবস্থা, সেই শোষণ ব্যবস্থার বিরুদ্ধে প্রতিরোধ করা, প্রতিবাদ করা, তার জন্যই এই সিদ্ধান্ত।
স্যার, আপনাকে এই যে একটা প্রত্যন্ত গ্রামে আপনি এই প্রোগ্রামটা করলেন, শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান মায়ের করলেন, গ্রামের প্রতিবেশী যারা আছেন তারা কি আপনার উপরে কোনো রাগ টাগ দেখিয়েছে? আপনি তো প্রচলিত ব্যবস্থার বাইরে এসে করলেন।
হ্যাঁ, প্রচলিত ব্যবস্থার বাইরে আসতে গিয়ে কেউ রাগ দেখিয়েছে এমন হয়নি, প্রকাশ্যে হয়নি, সামনাসামনি হয়নি। সেটা হয়তো হতে পারে যে এই এই গ্রামের এই বাড়ির যে একটা প্রতিষ্ঠা আছে, এই বাড়ির যে পূর্বপুরুষ আমার ও ঠাকুরদা, তার নামে একটি স্কুল আছে। স্কুলের যারা ডোনার, জমিদাতা যারা, আমার ঠাকুরদা, আমার জ্যাঠামশাইরা, তারা স্কুলে শিক্ষকতা করেছে, তারা আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন, শিখিয়েছেন। সেই জন্য হয়তো গ্রামের মানুষ আমাদের কাজের বিরুদ্ধে সরাসরি কোনো প্রতিবাদ করেনি, কিন্তু মন থেকে সবাই মেনে নিয়েছে এটা আমি বলতে পারবো না। এটা আমার বিশ্বাসও নয় যে তারা মন থেকে মেনে নিয়েছে, তবে অনেকে এটাকে মন থেকে মেনে নিয়েছে। অনেকের সঙ্গে কথা হয়েছে, তারা বলেছেন না এটা ভালো উদ্যোগ, আরও বিস্তারিতভাবে এটা হওয়া উচিত।
আর সরাসরি বিরোধিতা করেছে যেটা না, সেই রকম ঘটনা ঘটেনি। তবে কথা প্রসঙ্গে জানছি, অন্যের মাধ্যমে জানছি কেউ কেউ এটাকে সমালোচনাও করেছে, কিন্তু সামনাসামনি এসে আমার, কারণ সামনাসামনি এসে যদি কেউ সমালোচনা করেন, আমি সেই বিষয়ে পড়াশোনা করেছি, আমি জানি যে কেন এটা খারাপ, কেন এই খারাপ কাজটা সমাজের যে খারাপ দিকটাতে আমি কেন ফলো করব। আমি যেটা সত্যিকারে বিজ্ঞান মনস্ক যদি একজন হই, তাহলে বৈজ্ঞানিক ভিত্তিক পদ্ধতিতে যেটা চলছে, মানুষের শুদ্ধ থাকা, শুদ্ধ থাকার মানে তাকে শিক্ষা, স্বাস্থ্যের সামগ্রিক উন্নতি যে পথে আসবে সেই পথ নিয়ে আলোচনা করব, যাকে কল্পনার মধ্যে ফেলে দেয়, অদৃশ্য শক্তির মধ্যে ভাবতে শেখায়, সেইগুলোকে আমি বর্জন করব। সেগুলো সবাইকে অনুরোধ করবো এইগুলো বর্জন করে বাস্তববাদী হওয়ার জন্য।
স্যার, আপনাকে লাস্ট আর একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। এই যে সারাদিন ধরে আজকে আপনারা এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করলেন, এখানে আপনার যে দিদিরা রয়েছেন এরা সবাই কি আপনাকে সমর্থন করেছেন?
হ্যাঁ, আমরা তিন ভাই আর আমাদের বোন বা দিদি। দিদি তো প্রথম থেকেই সমর্থন করেছে, বাবা সমর্থন করেছে, মা প্রাথমিকভাবে বলেছিল যে এগুলো বর্জন করতে পারলেই বেশি ভালো, কিন্তু দাদা, ছোট ভাই, তারা আমার কাজে কোনো বিঘ্ন ঘটায়নি।
আচ্ছা,
তারা আমাকে কাজের দিক দিয়ে সমস্ত এই অনুষ্ঠান পরিচালনা সমস্ত ব্যাপারে সহায়তা করেছে। একই সঙ্গে তাদের মনের মধ্যে একটা ভয় ছিল যে প্রচলিত নীতি এর বাইরে গিয়ে কি করে করব, তাহলে প্রচলিত নীতি রীতি যেটা আছে সেটাকে আমরা করি, তোমরা তোমাদের যেটা মত, মানে আমার দিদির বাবার যেটা মত, সেই ব্যাপারে তাদের কোনো বাধা ছিল না, তারা সার্বিক সহায়তা করেছে।
হুম, আচ্ছা, ঠিক আছে, আপনার দাদারা তাহলে সহযোগিতা করেছেন। ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে। মূলনিবাসী কথার তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আপনারাও এ কাজ আরো এগিয়ে চলুন। ধন্যবাদ।
আমাদের সকলের তরফ থেকে ধন্যবাদ।